আলাইকুম সবাইকে শুভ সন্ধ্যা আমরা এখন রয়েছে আলখরে আমরা দেখতে এসেছি আমাদের প্রবীণ কমিউনিটি নেতা এবং আমাদের কমিউনিটির একজন মুরব্বী বলা যায় যিনি আলখরে নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘদিন কমিউনিটিকে দলমত নির্বিশেষে সবসময় যিনি কাজ করে যাচ্ছেন মানবতার সেবায় কাজ করেছেন একজন সমাজসেবক আমরা এখন ওনার কাছে রয়েছি ওনার পরিচয় আপনারা সবাই জানেন তারপর আমি নাম বলছি হাজি মোহাম্মদ শাহজান ওনার এখানে কোম্পানি রয়েছেন এবং অনেক কর্মসংস্থান উনি ব্যবস্থা করেছেন তো আজকে যে বিশেষ কারণে আমরা ওনার সাক্ষাৎকারটা নিচ্ছি উনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন সম্প্রতি সুস্থতা হয়েছেন সুস্থ হওয়ার পরে আমরা ওনার খোঁজখবর নেওয়ার জন্য বেসিক্যালি থেকে আমরা সাংবাদিক একটা টিম এসেছি আমার সাথে রয়েছেন সিনিয়র সাংবাদিক ইসুফ পাটেল এবং আমার সাথে আরও রয়েছেন আকবর সম্বাদ আর অন্যান্য নেতৃবৃন্দরা সকলকে ধন্যবাদ শুভ সন্ধ্যা আমরা শুরু করছি প্রথম জিজ্ঞাসা করব আপনি এখন আগে থেকে এখন কেমন আছেন আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম সকল বাংলাদেশী কমিউনিটি যত পরিচিত বন্ধু বান্ধব যত লোক আছে সবার সালাম শুভেচ্ছা আই হাড়োর হাটোর সুস্থতার হারণে গত পনেরো দিন পর্যন্ত হসপিটালে আছি আল্লাহর রহমতে শবত দোয়াই আমি এখন মোটামুটি সুস্থ আছি এবং সকল আমি ধন্যবাদ জানাই সব মানুষ আমার হসপিটালে আসে খবর নিয়ে আমলাই সব দোয়া করছে এই জন্য আল্লাহ দরবার আমি সব দোয়া করি এবং সবর মঙ্গল কামনা করি স্বাগতম তো বিরোধী দলও অসুস্থ ছিলেন এবং সকলের জন্য এখন দোয়া চেয়েছেন আমরা ওনার জন্য মঙ্গল কামনা করছি তো বর্তমানে কাজকর্ম সম্পর্কানো বলছে অনেক প্রবাসীরা বাংলাদেশ থেকে আসতে চাইছে এই সময়ে কাতারে আসলে যে কাজের অবস্থা বতব সবকিছু মিলে আপনার কোম্পানিতে কি অবস্থা সুমিত্র কেমন আছেন সকল আমরা ছোট কোম্পানি আমাদের মোটামুটি আমাদের অবস্থানটা এখন আগের থেকে অনেক ভালো হয়েছে এই বিশ্বগাঁওর পরে যে pondata ছিল জি কাইজিসটা ছিল এটা আসলে তো অনেকটা হাইড হয়ে এখন মোটামুটি মানুষ গুড়দার শুরু হয়েছে আমাদের ব্যবসা বিজনেস আল্লাই দিলে আগে থেকে অনেক ভালো অবস্থাとなって আছে আমরা আমাদের জন্য আমরা দেশের জন্য সবার জন্য দোয়া করি আমাদের জন্য সবার দোয়া করি আমরা সবার মঙ্গল কামনা করি আর এখানে কাতারে আমি বলবো যে বাবা হল যদি আইస్తే চাও যদি কাজ দিয়ে আসো কাতারে আসো সব নেই। কিন্তু ফ্রি বিছে নামে আসি এখানে দেশ থেকে আনি এলে রুম ভাড়া खाना কি দিতে হবে বাজিয়ল আল্লাহর ওয়স্তে কিও দেশ যারা ইচ্ছেছ যদি কন্ট্রাক্ট কোনো বিছে 1200 1500 যত যদি কন্ট্রাক্ট বিছে আসো আলহামদুলিল্লাহ ফ্রি বিছে আসতো না ফ্রি বিছে কোনো লোক না আসে ফ্রি বিছে যারাই ইচ্ছেছে তারা খুব কষ্ট কষ্ট